আমি ভিডিও করতেছি। আচ্ছা, আপনাকে কেটে দেবো আমি, সমস্যা নেই।
কি blogger?
জি,
সে youtube এ না ফেসবুকে?
youtube. আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলকে স্বাগতম সকালের বাজারের ব্লগে। আজকে আমি চলে আসছি হলো আপনার শান্তিবাগ, শান্তিবাগ না, এটা শান্তিনগর, শান্তিনগর মোড়ে অস্থায়ী যে বাজার আছে, প্রত্যেকদিন সকালে যে বাজারটা বসে, এটা শান্তিনগর মোড়ের অস্থায়ী বাজার। সেই বাজারে আজকে চলে আসছে। এখান থেকে আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো যে কীভাবে এত অনেক দীর্ঘ লম্বা একটা বাজার, যেটা প্রত্যেকদিন সকালে ভোরে একদম ভোর ভোর বসে। এটা হলো মাছ কাটার বাজার, মুরগি সবকিছু আছে এখানে। প্রচুর মানুষ এখানে, প্রচুর মানুষ হয় প্রত্যেক দিন, প্রচুর মানুষ হয় সকালে। মাছ, ব্রিগেড মাছ, এখানে বিভিন্ন প্রকার মাছ আছে, যে কই মাছ। প্রচুর মানুষ, প্রচুর মানুষ, হাঁটা যাচ্ছে না মানুষের কারণে। মাছ, শোল মাছ পাঁচশো ছয়শো, সবাই দামাদামি করতেছে, খুবই সবাই বেচা কেনা হরদুম চলতেছে। অসাধারণ মাছ বাজার এটা। মাছ কেনা বেচা চলতেছে হরদুম। মাছের সাইজ দেখেন, সবাই বেচা কেনা করতেছে, খুবই দারুণ, অসাধারণ। দেখেন সবাই, প্রচুর মানুষ, মানুষের জন্য সামনে সামনে দিকে যাওয়া যাচ্ছে না। প্রচুর মানুষ এখানে সমাগম সমাগম হয় প্রত্যেক দিন সকালে, প্রত্যেক দিন এখানে মানুষ হয়। আর এটা মূলত চারটা, তিনটা চারটার দিকে থেকে শুরু হয় ভোর, এবং সকাল আটটা পর্যন্ত, সাড়ে আটটা পর্যন্ত চলে। এখন প্রায় আটটা বাজে গেছে, তাই যে নিরাপত্তা লোক আছে তাই ইয়া করে চলে। ভাই, বাজার কটা পর্যন্ত চলে এটা? সাড়ে আটটা, সাড়ে আটটা পর্যন্ত বাজার চলে। তো সাড়ে আটটা প্রায় বাজে গেছে এখন এই মুহূর্তে বাজার শেষ করার জন্য তাগিদ দিচ্ছে। ইলিশ মাছ এটা দাঁড়াতে পারছি না যে দেখাবো, দাঁড়াতে পারতেছি না, দেখানোর মতো কোনো অপশন নাই, দাঁড়ানোর মতো অপশন নাই, প্রচুর মানুষ।
মাছ বিক্রি চলছে, মাছ বিক্রি চলতেছে এখানে, সবাই বেচা কিনতে ব্যস্ত, প্রচুর বেচা কিনা হয় এই বাজারে। এখন ধরেন না মানুষ মোটামুটি নাই বললে চলে। তো এখন দেশি কই মাছ, মাছের গায়ে লাগাইয়া দেশি কই মাছ আমি ভিডিও করতেছি। আচ্ছা আপনাকে কেটে দেবো আমি, সমস্যা নেই। এক ভাই খুবই রাগান্বিত হয়ে গেছে ভিডিও করাতে, ভিডিও করতে দেবে না উনি। সো কিছু করার নাই, কিছু মানুষ এরকম থাকে যারা একটু অন্য টাইপের মানুষ। বড় আয়ের মাছ, আয়ের মাছ বিক্রি চলছে বাজারে, বেচা কেনা দারুণ বেচা কেনা হয় এখানে। এখন মোটামুটি বাজার শেষ, শেষের দিক, তেমন মানুষ একদম কমে গেছে, একদম হালকা কিছু মানুষই আছে। এদিকে তেমন মানুষ নাই, চাপ নাই। অনেক লম্বা বাজার এটা, অনেক লম্বা, অনেক লম্বা বাজার। আমি অনেক দূর আসছি, আর সামনে যাব না, তো ওইদিকে মোটরসাইকেল বাইক থুয়ে আসছি। তো অনেক লম্বা বাজার, একদম লম্বা বাজার, খুবই দারুণ একটা বাজার। প্রতিদিন বসে, প্রত্যেক দিন এখানে এদিক দিয়ে যাওয়া হয়, আসা হয় না। আজকে ভাবলাম যে একটু blog করেই নেই, কারণ এই বাজারটা একটু এক্সপোজ করা দরকার আছে, আমাদের তোলা দরকার আছে, তাই এই উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। সবাই একটু যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন একটু ফলো করবেন। আপনাদের ইয়াই ভালোবাসা, আপনাদের সাপোর্টে আমরা সামনে এগিয়ে যাওয়া, আশা করি অনেক দূর এগিয়ে যাব আপনাদেরকে নিয়ে। এরকম নতুন নতুন বিভিন্ন বিষয় নিয়ে blog করার চেষ্টা করি আমি। সো খুবই দারুণ ভাবে চলতেছে। এই কোন ভিডিও থাম্বনেল দেওয়া যায় একটু বলবেন। এখানে খুবই বাচ্চা কেনা চলতেছে। একটু সামনে রেখে রেখে এক্সপোজ করি, দেখি সামনে একটু এগিয়ে যাই। মোটর বাইক থুয়ে, মোটর সাইকেল থুয়ে আসছে তো ওখানে একটু প্যারা লাগতেছে। আর রাস্তার মাঝে এই দোকানটা, বাজারটা বসে, তো রাস্তার মাঝে যেহেতু বসে এখানে সকলেই মোটামুটি চলে যাচ্ছে, কারণ এখানে বেচা কেনা চলতেছে, দামাদামি চলতেছে, দেখা যাক কি করে। পুঁটি মাছ দামাদামি করতেছে, দেখি। এই যে পুঁটি মাছ বিক্রি হয়ে গেছে সাড়ে তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো টাকা কেজি পুঁটি পুঁটি মাছ বিক্রি হয়ে গেছে। বোয়াল চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো টাকা কেজি বোয়াল দামাদামি চলতেছে। এখন এই ইয়া চলতেছে, দামাদামি খুবই দারুণ লাগে এখানে বাজারে আসলে। তো দামাদামি করেছে পোয়া মাছ, পোয়া মাছ অন্যান্য মাছ দামাদামি চলতেছে। এদিকে মনে হয় সার্জেন সার্জেন যাচ্ছে আমার গাড়ির দিকে, আমি একটু আড়ি। হ্যাঁ, সার্জেন আমার গাড়ি নিয়ে আমার কোনো ইয়া করে, এই জন্য আমি আতঙ্কিত আছি। মোটর মোটর সাইকেল তো থুয়ে আসছি তো রাস্তার সাথেই, শান্তিনগর মোড়ে পাশেই এই বাজারটা বসে। যেহেতু সার্জেন যাচ্ছে আমি খুব আতঙ্কিত আছি। এখন আমার আমার বাইক নিয়ে আবার কোনো সমস্যা করে, এই জন্য সে যে আমার বাইক থুয়ে দিচ্ছে এখানে, এখান থেকে ভিডিও করতেছে। যখন সকলে এখান থেকে উঠে যাওয়ার জন্য বলতেছে, কারণ বাজারের সময় শেষ, বাজারের সময় শেষ। পুলিশ বলতে সবাইকে বলতেছে, নিরাপত্তা কর্মীরা সবাইকে বলতেছে যে এখান থেকে বাজার তুলে দেওয়ার জন্য। সো আমি এগুলা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আপনারা সকলে একটু। বড় বড় মাছ, অনেক বিশাল বিশাল মাছ আসে এখানে। দেখেন কত বড় বড় মাছ, চিংড়ি মাছ এবং কি কাতলা মাছ, বড় বড় কাতলা মাছ এখানে আছে। আর এখানে হলো মাছ কাটার, এক লাইনে মাছ কাটার একটা উৎসব চলতেছে, এক প্রকার উৎসব। দারুণ দারুণ অবস্থা। না না আমার আমার কাছে গাড়ির মালিক পাওয়া যাচ্ছে না, রাস্তার মধ্যে গাড়ি রাখবে কেন এখানে? গাড়ি রাস্তার মাঝে থুয়ে চলে গেছে, রাস্তা ব্লক হয়ে আছে, বাস গাড়িতে যাতে যেতে পারতেছে না। খুবই একটা ব্যতিকর অবস্থা। অনেকে যদি বিবেক করে না না কাজ না করে তাহলে তো ভাই খুবই খারাপ অবস্থা। এই ছেলেগুলো খুবই পরিশ্রম করতেছে এখানে ইয়ে করার জন্য, এখানে শৃঙ্খলা বজায় রাখার জন্য, কিন্তু রাস্তার মাঝে গাড়ি থুয়ে গেলে এখানে কিছু করার থাকে না।
বাকি গাড়িগুলো চলাচল না করতে পারে তো এখানে জ্যাম লেগে যায়। তো এটা বোঝার দরকার মানুষের। বিবেকের মানুষ যারা তারা অবশ্যই বুঝে কাজ করে, যারা বিবেকের মানুষ তারা বুঝে কাজ করে না। এখানে একটা মাছ বিক্রি হলো, ইতিমধ্যে মাছ কাটার জন্য চলে যাচ্ছে। খুবই বেচা কিনা হচ্ছে দারুণ। ওই যেখানে আরেকটা মাছ দামাদামি হচ্ছে, এগারোশো নব্বই টাকা আসছে এই মাছটা, এই মাছটা এগারোশো নব্বই টাকা আসছে। খুবই দারুণভাবে বেচা কিনা হয় এখানে, অসাধারণ। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সবসময় কেমন হয় ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আর এই বাজারের মতো আশা করি আর সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার অবশ্যই এই চ্যানেলটা ফলো করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যদি ফেসবুকে দেখেন ফলো করে দেবেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।